জাতীয় পতাকা অবমাননার দায়ে গ্রেফতার সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে ঘিরে দিনভর উত্তপ্ত ছিল চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ। তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে ৩ ঘণ্টা ধরে বিক্ষোভ করেন অনুসারীরা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে নিহত হয় তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। আহত হয়েছে প্রায় ২০ জন। মঙ্গলবার বেলা ৩টার পর এ উত্তেজনা ছড়ায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে। চিন্ময় কৃষ্ণ দাসকে বহনকারী প্রিজন ভ্যানের চারপাশে অবস্থান নেওয়া তার সমর্থকদের সরাতে গেলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। এর আগে বেলা ১২টার দিকে চিন্ময় দাসের জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এরপর আদালত প্রাঙ্গণে হট্টগোল শুরু হয়। এদিকে দেশের এ পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর মিজানুর রহমান আজহারী লেখেন, দ্রুততম সময়ে চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেয়া যাবে না। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ।